আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমার হাতে দেখতে পেয়েছো ফুল, আর এখন হয়েছে সময় মনে করো বিকাল 4টা। 4টা থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে। আমার এসে গেছে কুরিয়ার, তো চলো কুরিয়ারটা আনতে যাই। ঈদ এসে গেছে, তার মানে বুঝেই গেছো কেনাকাটা মানে কিছু একটা আছে। সেবার এরকম কোনো রকম কিছু নেই কেনাকাটার কিছু ব্যাপার, মনটা অনেক খারাপ আছে, সেটাও তোমরা এই ব্লগে দেখতে পাবে। তো দেখতে থাকো, চলো চলে যাওয়া যাক, কুরিয়ারটা আনি আগে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু অনেক খুশি আছি। চলে গেছি ঝটপট করে জলদি কুরিয়ারটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এসে পড়েছি পার্কের দিকে। পার্কে ছিল এক দিদি, দিদিকে বললাম দিদিভাই তুমি একটু খুলে দেখাও কেমন আসছে, আমি কিন্তু সেটাকে শ্যুট করব। তো বলছি ঠিক আছে, তো ও খুলে দেখিয়ে দিল। তো আমরা দুটো ড্রেস অর্ডার করেছিলাম, এসেছিলো একটা ড্রেস, তাই জন্য আমরা নিতে পারলাম না। এই দিদিটা আর আমি দুজনে মিলে কিন্তু ড্রেসটাকে অর্ডার করেছিলাম। তো আমার ব্যাড লাক, আমার মনটা খারাপ হয়ে গেলো। ঈদ কালকে, আজকে আমি ড্রেসটা পরতে পারবো না, সো আমার মনটা খারাপ হয়ে গেলো। আমি সোজাসুজি এসে বললাম বাড়িতে। সময় হয়ে গেছিলো 4টা 10-এর মতো। এসে পড়ে বাড়িতে দেখছি তোমাদের দাদাভাই কিন্তু পাঙ্গাস মাছ রান্না করছে। পাঙ্গাস মাছ রান্না করছে, ভাবছিলাম তাহলে রান্না করছে যখন খাওয়া দাওয়া কেন না করে নেওয়া যাক। আবারও এদিকে দেখছি মশলা টশলা গুঁড়িয়ে সব কিছু রেডি করে সব একদম ঝটপট করে সব কিছু রান্নাবান্না করে দিচ্ছিলো তোমাদের দাদাভাই। তোমরা হয়তো মনে ভাবছো দাদাভাই কেন রান্না করছে। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু একটা মিটিংয়ে গিয়েছিলাম। মিটিংয়ের জন্য কিন্তু তোমাদের দাদাভাই এসেছি, তোমাদের দাদাভাইও গিয়েছিলো, আমরাও গিয়েছিলাম। আর্মির মিটিং ছিল, তো চলে গিয়েছিলাম। ওখান থেকে এসে আস্তে আস্তে 3টে হয়ে গেছিলো, তাই জন্য রান্নাবান্না লেট হয়ে গেছে। তারপরে কিন্তু রান্নাবান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি স্নান করে বেরিয়েছি, বেরিয়ে দেখছি বাসন অনেক হয়ে গেছে। আমার বাসনটা করতে আমি ভুলে গিয়েছিলাম, তাই জন্য আমি বাসনটা করে নিচ্ছি। তার মধ্যে আরেকটা কথা আছে, আজকে কিন্তু আরও এক জায়গায় বেরোচ্ছি, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে থাম্বনেলে কি দেওয়া আছে বন্ধুরা, এক্সাইটিং তাই না? তো তাই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়বো। তাই জন্য ঝটপট করে আমি সবগুলো মানে বাসন টাসন ধুইয়ে টুইয়ে রেডি করে আমরা সোজাসুজি রেডি হয়ে তোমাদের সঙ্গে চলো যেখানে যাওয়ার কথা সেখানে গিয়ে দেখা করছি। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু জুডিওতে এসে পড়ছি। জুডিওকে মানে কি তোমরা হয়তো বুঝেই গেছো যে শপিং মলে এসে পড়েছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা ঠিক ধরেছো, আমরা কিন্তু শপিং মলে এসে গেছি। শপিং মলে এসে গেছি, এখন এটা নিব না ওটা নিব আমি তো খুব কনফিউজ বন্ধুরা, কারণ আমার ড্রেস খারাপ এসেছিলো, আমার পছন্দ ছিল সেটাই। কারণ আমি কিন্তু এই প্যান্ট সেট নেই, ওড়না সেট নেই, পরতে একটু আনকমফোর্টেবল ফিল করি। তো ফাইনালি এসে কেউ বললো আমাকে ওখানকার স্টাফ যে ভিডিও করা যাবে না, তাই জন্য আমরা ঝটপট করে বাবানের সবার আমরা মানে শপিং করে নেওয়ার পরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে ডাইরেক্ট কিন্তু আমরা স্মার্ট পয়েন্টে চলে যাব। চলো আগে স্মার্ট পয়েন্টে যেয়ে যাই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে বন্ধুরা। তো এসে পড়েছি স্মার্ট পয়েন্টে। স্মার্ট পয়েন্টে এসে কিন্তু আমার যেটা যেটা যা যা লাগবে ঈদের জন্য, আজকে বড়মশাই মানা করছে না, মানে ধুমধাম জিনিসপত্র কেনাকাটার পালা এসে গেছে। মানে ঈদের দিনে আমাদের সেমাই জন্য কাজু কিশমিশ যা এভরিথিং লাগে সব কিছু আমি ঘুরে ফিরে নিচ্ছিলাম। নিয়ে এসে ডাইরেক্ট বাড়ি আসবো, বাড়ি এসে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। চলো বাড়ি এসে কথা বলি।
হে বন্ধুরা, তোমরা যেরকমটা জানো আজকে পুরো ব্লগটা দেখেছো, তো কি কি নিয়ে এসেছি ফাইনালি ঈদের shooping, তোমরা যেরকমটা জানো। তো চলো ঈদের শপিংগুলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? বেশি কিছু shooping করি না, যতটুকু করেছি ততটুকুই দেখাবো। গিয়েছিলাম শপিং মলে, তোমরা সেটা দেখলেই। তো এই যে হচ্ছে আমরা গিয়েছিলাম এখানে যে জুডিও কোম্পানি আছে, জুডিওতে গিয়েছিলাম শপিং মলে, সেখান থেকে করে নিয়ে এসেছি। এটা আমি পরে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি, আর দেখাবো আমার নিয়ে নিয়েছি এই স্লিপারগুলো, স্যান্ডেলগুলো, অ্যাকচুয়ালি সরি স্যান্ডেল। এই স্যান্ডেলটা আমি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবো। মানে এগুলো না ফিতাগুলো ছিল, দারুণ লাগছিল। তো ঈদে ভাবলাম একটু নিয়ে নিই, মানে জুতো দরকার না। আর এটা যে দেখতে পাচ্ছ, এটা আমার হাজবেন্ডের, তোমাদের দাদা ভাইয়ের ফজলুর। এটা কেমন হয়েছে একটু জানাবে কিন্তু, আমার তরফ থেকে এটাও দেখলাম ভালো হয়েছে কিনা জানাবা। তারপরে আমি দেখাচ্ছি, সবটাই দেখাবো তোমাদের। সেম কালারের বাবানের হোয়াইট সেম। আমি নেওয়ার সময় একদম ভাবো নাই যে একদম সেম টু সেম হবে দুজনেরই, বাট পাপা অ্যান্ড ছেলের দুজনেরই সেম হয়েছে। এটা কেমন হয়েছে বাবানেরটা একটু জানাবে। গরম তো তাই জন্য হাফ স্লিপারে নিলাম, আর কালার আলাদা, সেম টাইমে নিয়েছি একটা বাবানের জন্য আরো। এটাও হয়তো তোমাদের অনেকটা ভালো লেগেছে, জানাবে যে কোনটা বেশি ভালো লেগেছে। আর বাবানের জন্য নিয়ে নিয়েছি আরেকটা, এটা কি দেখে দিচ্ছি, আর এটাতে কিছু নেই, ঠিক আছে? এটা বাবানের জন্য হাফ জিন্স। সো বন্ধুরা কিরকম হয়েছে, এটার সাথে বাবানকে ভালো লাগবে না হোয়াইটের সাথে, একটু জানাবে আমাকে, ঠিক আছে? আমাকে অবশ্য হোয়াইটই ভালো লাগে সবসময়। তো এগুলো ছিল আমাদের shooping. আর আমার জন্য আমি এক্সট্রা কিছু নেইনি, আমার জন্য বাস এটা নিয়েছি। তোমাদের কেমন হয়েছে? অনেক shooping করেছি, এগুলোই আমার কাছে অনেক shooping, তাই না? তারপর হচ্ছে এগুলো কিছু গ্রোসারি জিনিস নিয়ে নিয়েছি, সেগুলো দেখাবো কিনা।
আমি কাছে যাবো।
এই এগুলো হচ্ছে তোমার যে না সুজির প্যাকেট, সস, ছোট ছোট বিরিয়ানি মশলা, যেহেতু বিরিয়ানি তো রান্না হবে ঈদের দিনে তাই জন্য। তারপর নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, বাসন মাজা সাবান, আর আমার ছিল না ফেস ওয়াশ, তাই আমি নিয়ে নিয়েছি ফেস ওয়াশ। তো দেখতে পাচ্ছ কত কত জিনিস কেনাকাটা করেছি। তো এগুলোই ছিল আমাদের ঈদের shooping. তো কেমন হয়েছে জানাবে সবাই কমেন্ট বক্সে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. তোমাদের হয়েছে কি না পুরো ঈদের shooping অবশ্যই একটু জানাবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে পিঙ্কিস অফিসিয়াল ব্লগে। টাটা।
মাঝখান থেকে।